যে কোনো ছবি দিয়ে এভাবে কোলাকুলি ভিডিও কীভাবে তৈরি করবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন PicsArt, P I C S A R T, পিকচারটি install করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেনে চাপ দিলাম, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এরকম আসবে। তারপর আপনারা এখানে এরকম আসবো, আসার পর আপনারা এখানে প্লাই যে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এরকম আসবে, ঠিক আছে। তারপর আপনার যে এখানে যে কোনো একটা কালার কালার নেবেন। এই কালার্স নিয়ে আমি হোয়াইট কালার নিলাম, হোয়াইট কালার এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এরকম আসবে। তারপর এখানে আপনারা টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এখানে যে ক্রপে ক্লিক করবেন। তারপর এখানে থ্রি দশমিক টু এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিকে চাপ দিবেন। ক্লিকে চাপ দেওয়ার পর এখানে আপনারা এই অ্যাড ফটো অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটো ক্লিক করার পর এখানে আপনারা যে কোনো দুটা ছবি নিয়ে নেবেন, ঠিক আছে, যার মাধ্যমে আপনারা ভিডিওটা তৈরি করবেন। আমি দুইটা ছবি নিয়ে নিলাম। তারপর এখানে আপনারা এই যে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনারা দুটা ছবি আপনারা এরকম সাজিয়ে নেবেন, ঠিক আছে। দুটো ছবি আপনারা ভালোভাবে সাজিয়ে নেবেন, একেবারে ফুল সাজিয়ে নেবেন, ঠিক আছে। এরকম ফুল ফুল সাজিয়ে নেবেন, একটু যেমন সাইডে সাইডে কোনো ইয়ে না থাকে, ঠিক আছে। আপনারা সুন্দরভাবে এটা বড় করে সেভাবে হোক এরকম বড় করে এরকম নিয়ে নেবেন। তারপর আপনারা এই যে এখানে যে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে আপনারা এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে এটা আপনারা সেভ করে নেবেন। এখন আপনাকে চলে যেতে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আপনারা ক্লিক করবেন। গুগল ক্রোমে ক্লিক করার পর এখানে আপনারা ক্রোমে আসার পর এখানে আপনারা সার্চ বারে লিখবেন P I X Vercel I A I, ঠিক আছে, B E R S E A I লেখার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম নিয়ে আসবে। তারপর এরকম নিয়ে আসলে আপনারা এই যে প্রথম এটাতে ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনাদেরকে এরকম নিয়ে আসবে। এরকম নিয়ে আসলে আপনার এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? এরকম আসলে আপনার আপনার অ্যাকাউন্ট খোলা আছে এজন্য দেখা না। এখানে আপনার গুগল অ্যাকাউন্ট, আপনার জিমেল আইডি, প্লে স্টোর যে জিমেল আইডিটা খোলা আছে ওইটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করার পর আপনারা এখানে এই যে এই ইয়াতে ক্লিক করবেন, যে গ্যালারির মধ্যে দেখা যায় এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে আপনারা যে ছবিটা ওই যে পিকচার সেখান থেকে যে সেভ করে আনছেন ওই ছবিটা আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে এই যে ডানে চাপ দেবেন আর এখানে লিখবেন টু ক্লোজিং আঁক, তারপর আপনারা এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণ প্রসেসিং হবে, দুই তিন মিনিট বা পাঁচ মিনিট। প্রসেসিং হওয়ার পর এরকম নিচে আসবে। তো আপনি যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে যে আপনার ভিডিওটা হয়ে গেছে, এই যে দেখেন এই যে কোলাকুলি করতেছে, ঠিক আছে? তারপর এখানে যে আপনার ডাউনলোড অপশনে ক্লিক করবেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই আপনার গ্যালারিতে চলে যাবে। এভাবে আপনারা এরকম ভিডিও, আপনারা এইসব বাইরের ভিডিও আপনি এডিট করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার একটু উপকার হয় তাহলে আমার আইডিটাকে সাপোর্ট করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা। তো সব ভালো থাকবেন, নতুন এক ভিডিওতে আবার দেখা হবে।